নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব গাঁদা ফুল বা ম্যারিগোল্ড চাষ নিয়ে। গাঁদা ফুল বা ম্যারিগোল্ড খুবই লাভজনক ফসল। যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে আপনি খুব সুন্দরভাবে গাঁদা ফুলের পরিচর্যা করতে পারবেন। তো গাঁদা ফুল বা ম্যারিগোল্ডে বিভিন্ন ধরনের রোগ এবং পোকার আক্রমণ হয়ে থাকে। সেই রোগ এবং পোকাগুলিকে কন্ট্রোল করার জন্য সব থেকে ভালো কোন কীটনাশক এবং ছত্রাকনাশক আপনার গাঁদা ফুলে বা ম্যারিগোল্ডে স্প্রে করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার পাশাপাশি গাঁদা ফুলের সৌন্দর্য বা রেণু খুব সুন্দর করার জন্য, একদম কোয়ালিটি সব থেকে টপ র্যাঙ্কে করার জন্য কোন ভিটামিন প্রয়োগ করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাই আপনাদের কথা আমি চিন্তা ভাবনা করেই দারুণ একটি স্প্রে শিডিউল বানিয়েছি। যদি আপনি সঠিকভাবে সেই স্প্রে শিডিউলগুলি যদি আপনি গাঁদা ফুল বা ম্যারিগোল্ডে সঠিক সময়ে স্প্রে করতে পারেন তাহলে রোগ এবং পোকা মুক্ত থাকবে এবং আপনার গাঁদা ফুলের গাছ খুব সুন্দর থাকবে। তাই আজকের এই ভিডিওতে আমি যে সমস্ত স্প্রে শিডিউলগুলো বলবো মনোযোগ সহকারে শুনবেন, ব্যাস, আর আপনাকে কোনো চিন্তা করতে হবে না। গাঁদা ফুল বা ম্যারিগোল্ড একদম হাই কোয়ালিটি দেখতে হবে, বোঝা গেল? তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। গাঁদা ফুল বা ম্যারিগোল্ড চাষে অনেক ধরনের পোকার অ্যাটাক করে থাকে। সেগুলি হলো যেমন হোয়াইট ফ্লাই বা সাদামাছি, জ্যাসিড বা সবুজ মাছি, থ্রিপস বা চষি পোকা, লিপ মাইনার বা ম্যাপ পোকা এবং মাইট বা মাকড়, এবং তার পাশাপাশি হচ্ছে লেদা পোকার আক্রমণ হয়ে থাকে। এখন বিষয়টি হলো এই সমস্ত পোকাগুলিকে কন্ট্রোল করার জন্য আপনি স্প্রে শিডিউল কোনগুলি করবেন এখন আমি বলছি, শুনে রাখুন। প্রথম স্প্রে করবেন সেটা হচ্ছে বিএসএফ কোম্পানির, যেটা হচ্ছে ইফিকন, সেটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি তিরিশ এমএল, এবং তার সাথে দিবেন বায়ার কোম্পানির মোভেন্টো ওডি, সেটা দিবেন ট্যাঙ্কিতে পঁচিশ এমএল।
দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন। এটা হচ্ছে প্রথম স্প্রে। প্রথম স্প্রে করার ঠিক আপনি সাত দিনের মাথাতে আরেকটি স্প্রে করবেন, সেটা হচ্ছে গ্রাসিয়া গোদরেজ কোম্পানির। এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন পনেরো এমএল এবং তার সাথে দিবেন আপনি অ্যাবাসিন পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এমএল দিয়ে দুটোকে একসাথে ভালোভাবে মিশিয়ে আরেকটি ডোজে স্প্রে করবেন। বোঝা গেল? তো এইভাবে দুটো স্প্রে শিডিউল যে বললাম, যদি সঠিকভাবে স্প্রে করতে পারেন তাহলে লেদা পোকা, চষি পোকা, মাকড়, থ্রিপস, হোয়াইট ফ্লাই, জ্যাসিড সমস্ত পোকাকে কন্ট্রোল করতে পারবেন। সাত দিন পর পর স্প্রেটা চালিয়ে যাবেন। বোঝা গেল? এর থেকে আর কোনো কীটনাশক স্প্রে করার প্রয়োজন নাই। শুধু এই স্প্রে শিডিউল যে দুটো আপনাদের বললাম, এগুলো আপনি অল্টারনেট করে চালিয়ে যাবেন। এবার বলি রোগ নিয়ে। গাঁদা ফুলের যে ফুল, সেই ফুলটি দেখবেন অনেক সময় পচে যায়, যেটা ব্রোটাইটিস সিনেরা রোগের কারণে হয়। আরেকটি হয় অল্টারনেরিয়া লিপিস্পট, যার কারণে পাতার ওপর টিপ টিপ দাগ পড়ে। এটা হলো। তার থেকে ভয়ঙ্কর যেটি রোগ হচ্ছে স্ক্লেরটনিয়া স্টিম রট। এই রোগের কারণে দেখবেন আপনার কাণ্ডগুলি শুকিয়ে শুকিয়ে গাছটি শেষ পর্যন্ত মারা যায়। তাই এই নিয়ে অনেক কৃষক দাদা কিন্তু টেনশনের মধ্যে পড়ে যান যে কি স্প্রে করব ফাঙ্গিসাইড, তাই তো। তো এখন আমি যেটা স্প্রে বলছি সেটা করে যাবেন আপনি দশ দিন ইন্টারভ্যালে। সেটা হচ্ছে আপনার কাস্টোডিয়া পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি তিরিশ এমএল এবং তার সাথে দিবেন আপনি বিএসএফ কোম্পানির জেলোরা, এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে তিরিশ এমএল এবং ভ্যালিডামাইসিন দিবেন চল্লিশ এমএল মানে ভি থ্রি, দিয়ে তিনটিকে একসাথে মিশিয়ে এটা আপনি দশ দিন ইন্টারভ্যালে চালাবেন। এটা একটি বিষয়। আরেকটি হচ্ছে আপনার, সেটা হচ্ছে অ্যামিস্টার টপ, পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন কুড়ি এমএল এবং তার সাথে দিবেন আপনি বিএসএফ কোম্পানির মেরিভন, এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দশ এমএল এবং এদের সাথে একটু প্লান্টোমাইসিন পনেরো গ্রাম, তিনটিকে মিশিয়ে একসাথে যদি আপনি স্প্রে করতে পারেন দশ দিন ছাড়া ছাড়া অল্টারনেট করে, তাহলে আপনার গাঁদা ফুলের এই প্রবলেমগুলি আর মোটেও হবে না। বোঝা গেল? তো এটাই হচ্ছে গাঁদা ফুল চাষের মূল বিষয়, এগুলো করবেন। তবে গাঁদা ফুলে যাদের গোড়া পচার প্রবলেম হচ্ছে সেক্ষেত্রে আমি বলবো যে কন্টা প্লাস পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন তিরিশ এমএল, আর রোকো মানে থায়োফেন মিথাইল এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে তিরিশ গ্রাম এবং ভ্যালিডামাইসিন দিবেন চল্লিশ এমএল, দিয়ে তিনটিকে একসাথে মিশিয়ে গাছের গোড়াতে স্প্রে করবেন সাত দিন অন্তর দুবার। তাহলে গোড়া পচার যে প্রবলেম সেটা কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট ঠিক হয়ে যাবে। তো এটাই হচ্ছে পোকা এবং রোগের হচ্ছে স্প্রে শিডিউল। এই শিডিউলগুলি যদি মেনটেন করে গাছে স্প্রে করতে পারেন, তাহলে গাঁদা ফুল বা ম্যারিগোল্ড চাষে আপনার আর কোনো রকম প্রবলেম হবে না। বোঝা গেল? এগুলো হচ্ছে কমন রোগ এবং পোকা, তো এগুলো যদি ট্রিটমেন্ট করেন ব্যাস আর কোনো চিন্তাই নাই। বোঝা গেল? আমি আপনাদের হাই কোয়ালিটি টেকনিক্যালের কথা বললাম, এগুলো হচ্ছে সব থেকে কার্যকারিতা বেশি, তাই হাই কোয়ালিটি টেকনিক্যাল ব্যবহার করুন, আপনার ফসলকে সুরক্ষিত রাখুন। এটি হলো একটি বিষয়। এবার হচ্ছে গাছের হচ্ছে ফুলের রেণু যত সুন্দর হবে, যত কোয়ালিটি ভালো হবে, তত কিন্তু ফুলের চাহিদা থাকবে। তাই সেই রেণুকে ভালো করার জন্য কিছু মাইক্রো নিউট্রিয়েন্টস স্প্রে করতে হবে। বোঝা গেল? তো তার জন্য আপনি এই যে দেখছেন প্লান্টেড সুপার, এর এটা হচ্ছে মাইক্রো কেমিক্যালস ইন্ডিয়া কোম্পানির প্রোডাক্ট। বোঝা গেল? এর মধ্যে আছে zinc, boron, copper, molybdenum, manganese, এতগুলো মাইক্রোনিউট্রিয়েন্টস বা অনুখাদ্য আছে। যখনই এটি গাছে প্রয়োগ করবেন, গাছ কিন্তু সঙ্গে সঙ্গে সেই খাদ্য উপাদান গ্রহণ করতে পারবে, যার ফলে ফুলের রেণু কিন্তু খুব সুন্দর হবে। তো এটা হচ্ছে পনেরো লিটার ট্যাঙ্কিতে পঞ্চাশ গ্রাম দেবেন, দিয়ে আপনি সাত দিন অন্তর একবার করে স্প্রে করবেন। এটি একটি বিষয়। আর আরেকটি হলো এই যে দেখছেন নিউট্রি ওয়েব মাইক্রো ফার্ম কোম্পানির, এর মধ্যে আছে choline, carbon, humic acid, nitrogen, potash, magnesium, iron, silicon, এতগুলো মেটেরিয়ালস দিয়ে এই নিউট্রি ওয়েব তৈরি হয়েছে। এটার ডোজ হচ্ছে পনেরো লিটার ট্যাঙ্কিতে পঞ্চাশ এমএল। তো বিষয়টি হলো এই দুটোকে একসাথে মিশিয়ে আপনি গাঁদা ফুলে সাত দিন অন্তর যদি চালাতে পারেন, তাহলে কিন্তু আপনার কিন্তু খুবই সুন্দর ফুলের রেণু হবে বা ফুলের গাছ দেখতে খুব সুন্দর লাগবে। তো এটাই হচ্ছে গাঁদা ফুল চাষের এ to Z পরিচর্যা। এবার রাসায়নিক সার কি কি ব্যবহার করবেন? রাসায়নিক সার হচ্ছে বিঘা প্রতি হচ্ছে আপনি চল্লিশ কিলো ডিএপি দিবেন, বোঝা গেল? চল্লিশ কিলো ডিএপি দিবেন এবং তার সাথে দিবেন আপনি হচ্ছে পনেরো কিলো ইউরিয়া এবং পনেরো কিলো পটাশ, বোঝা গেল? এই তিনটি সারকে একসাথে মিশিয়ে আপনি ভালোভাবে মাটিতে আপনি গাছের গোড়া থেকে কিছুটা দূরে আপনি রিং করে একদম দিয়ে দিবেন, তাহলে গাছে খুব হেলদি এবং স্বাস্থ্যবান থাকবে। বোঝা গেল? তো এই নিয়মগুলি প্রত্যেকে করে যাবেন, তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবেন। তো এটা হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয়। তবে সারের সাথে যদি কেউ আপনারা এই এই নিউট্রি ওয়েব বিঘা প্রতি এক লিটার করে যদি সারের সাথে মিশিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার গাছ অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। বোঝা গেল? কারণ এর মধ্যে আছে প্রচুর পরিমাণে কার্বন। কার্বন থাকার কারণে গাছের কোয়ালিটি বা কালার সব সময় সবুজ থাকবে। বোঝা গেল? একদম এক মানে একদম এতটাই সুন্দর হবে আপনি ভাবতেও পারবেন না। তো এটা বিঘা প্রতি এক লিটার হারে প্রয়োগ করবেন। তো গাঁদা ফুল চাষের এটাই ছিল আজকের ভিডিওর মূল গল্প স্প্রে শিডিউল, যে কিভাবে স্প্রে করলে গাঁদা ফুলকে সুরক্ষিত রাখতে পারবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আগামী দিনে খুব সুন্দরভাবে গাঁদা ফুলের চাষ করুন বা ম্যারিগোল্ডে চাষ করুন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।